তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডিম পোস্তটা আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এটা কিভাবে রান্না করেছি সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো আমরা পুরো ভিডিওটা দেখে আসি। Okay, yummy. Hello friends, welcome back to my channel Sikha Sarkar. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করবো ডিম পোস্ত। তো সেটা কীভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো প্লিজ আমার সাথে সাথে থেকো, ভিডিওর সাথে থেকো। ওকে, তো চলো যাওয়া যাক। তো প্রথমত এখানে দেখতেই পাচ্ছ আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটা আমি ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটা মশলা করে রেখেছি, এটা হচ্ছে আদা, টমেটো আর হচ্ছে এর মধ্যে রসুন রয়েছে। তো আমি এটাকে একবারে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এখানে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, একটু দিয়েছি জিরে আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। আর আমি এখানে এই মশলাটা ভেজে ভেজে নেব। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে, আর এখানে দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ, আর দিয়েছি জিরের গুঁড়ো, আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখো আমার পোস্ত বাটাটা হয়ে গেছে। তো এখানে দেখো আমার মশলাটা বেশ ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটার থেকে, কাঁচা গন্ধটাও চলে গেছে মশলার থেকে। এবার এর মধ্যে আমি পোস্তটা দিয়ে দেবো। এবার পোস্ত তো এখানে দেখতেই পাচ্ছ আমার মশলা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো, মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। তো চলো আমি জলটা দিয়ে দিই। তো এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। তো এই দেখো আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি টেনে যাবে, একটু মাখা মাখা হয়ে যাবে তরকারি মানে ডিমের ঝোলটা। তো ডিম দিয়ে পোস্ত দিয়ে কেমন লাগলো দেখতে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আমি খুব বেশি হলুদ দেইনি, কারণ যেহেতু পোস্ত দিয়েছি তার জন্য একটুখানি দিয়েছি সামান্য, মানে একটুখানি নামমাত্র।
মিস্টেক হয়ে গেল না? তো এই দেখো আমার ডিম পোস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি লাস্টে একটুখানি বেরেস্তা দিয়ে দিয়েছি, তো বেশ ভালো লাগছে দেখতে। তো কেমন হলো রান্নাটা অবশ্যই একটু কমেন্ট করে বলে দিও, ওকে? তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার চলে আসবো কখনো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। Okay, bye.